হ্যালো প্রিয় এসএসসি অ্যান্ড এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা মূলত কথা বলবো আমাদের এই ভিডিও লেসনটির মাধ্যমে Connectors টপিক্সটা নিয়ে। এটি এমন একটি গুরুত্বপূর্ণ টপিক্স যে টপিক্স থেকে আমাদের এসএসসি এবং এইচএসসি উভয় যারা আছি আমরা এসএসসি এবং এইচএসসির স্টুডেন্ট তাদের সকলের জন্য গুরুত্বপূর্ণ একটি টপিক্স। এবং এই টপিক্সটার মধ্য দিয়ে আমরা এমনভাবে শেখার এবং জানার চেষ্টা করব যাতে করে আমরা পরীক্ষায় পুরো মার্কস আমরা উঠিয়ে নিয়ে আসতে পারি। সুতরাং আজকের ক্লাসটি শুধুমাত্র যারা আমরা এসএসসি এবং এইচএসসি পরীক্ষার্থী আছি এবং যারা এইচএসসি এইচএসসি শিক্ষার্থী আছি তাদের জন্য মূলত আমরা আজকের এই ভিডিও লেসনটি সাজিয়েছি। সুতরাং তোমরা যারা এসএসসি এইচএসসি শিক্ষার্থী আছো আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। এবং আমরা আজকে দেখব যে কিভাবে আমরা Connectors কোথায় কিভাবে ইউজ করতে হয় এবং Connectors কত ভাগে বিভক্ত বা কী কী সবগুলো আমরা দেখার চেষ্টা করব। তো চলো আমরা কথা না বলে আজকে আমরা মূলত কানেক্টরসের ভিডিওটি শুরু করতে পারি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তাহলে এখন দেখতে যাচ্ছি মূলত কানেক্টর কি, কানেক্টর কত প্রকার হতে পারে এবং কানেক্টর কিভাবে ইউজ করতে হয়। মূলত আজকে আমরা এই কোশ্চেনগুলোর অ্যান্সার জানবো এবং আমরা কানেক্টর শেখার চেষ্টা করব। তো চলো আমরা দেখি কি কি আছে, কানেক্টর কি সেটি প্রথমে জানার চেষ্টা করি। দেখো আমরা প্রথমত বলি যে কানেক্টর কি। ইংরেজি ব্যাকরণে কানেক্টর হলো এমন শব্দ বা শব্দগুচ্ছ যাকে আমরা বলি ওয়ার্ড অ্যান্ড ফ্রেজ, তাই না? যা কি করে থাকে মূলত দুটি বাক্য, বাক্য অংশ বা ধারণাকে সংযুক্ত করে থাকে। অর্থাৎ কি বলছে যে কানেক্টর হলো এমন শব্দ বা শব্দগুচ্ছ যা দুটি বাক্য, বাক্যাংশ বা ধারণাকে সংযুক্ত করে থাকে। এবং এর কাজ বলতে গেলে কি বোঝায় যে এটি বাক্যের মধ্যে সম্পর্ক স্থাপন করে, যাকে আমরা কানেক্ট মানে কি সংযোগ করা। তাহলে সেই অর্থ যদি আমরা ধরি তাহলে আমরা বুঝতে পারছি যে সংযোগকারী হিসেবে কাজ করে থাকে। এবার সংযোজককারী হিসেবে যেহেতু কাজ করে থাকে তাহলে মূলত কি করে, অর্থের যে একটা বোধগম্যতা বা হচ্ছে অর্থকে একটা বাক্যের যে মিনিং, সেই মিনিংকে আরও কিন্তু অর্থবহ করে তুলতে সহযোগিতা করে। তো চলো আমরা একটু দেখার চেষ্টা করি কানেক্টর কত ধরনের হতে পারে। বেসিক্যালি আমরা কানেক্টরসকে পাঁচটা ভাগে বিভক্ত করতে পারি। সেগুলো কি কি একটু দেখি আমরা। প্রথমত বলতে পারি কোঅর্ডিনেটিং Connectors, তারপর আমরা বলতে পারি সাবঅর্ডিনেটিং Connectors, তারপরে আমরা দেখতে পাচ্ছি কনজাংটিভ অ্যাডভার্ব, এবং এরপরে দেখতে পাচ্ছি কো রিলেটিভ Connectors, এবং সর্বশেষ আমরা দেখলাম লজিক্যাল Connectors। এই লজিক্যাল কানেক্টরসটা মূলত আমাদের পরীক্ষার সময় আমরা বেশিরভাগ ইউজ করে থাকি এবং এই লজিক্যাল Connectors নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। এখন আমরা মূলত এই যে প্রথম চারটা ভাগ আছে সেগুলো নিয়ে আমরা কথা বলার চেষ্টা করব। দেখো প্রথমত আমরা এখন কথা বলবো কোঅর্ডিনেটিং Connectors নিয়ে, সেটি কি এবং কিভাবে কাজ করে থাকে। এইটি মূলত সমান গুরুত্বের দুটি অংশকে সংযুক্ত করে থাকে। দেখো আমরা মূলত এখানে যে সমান গুরুত্ব বলতে কি বোঝাচ্ছে, অর্থাৎ কি দুই পাশে দুইটা স্বাধীন বাক্য থাকবে এবং সমান গুরুত্বের দুইটা বাক্য থাকবে এবং তার মাঝখানে আমরা কি ইউজ করতে পারবো, কানেক্টর ইউজ করতে পারবো এবং তাকে আমরা বলবো কোঅর্ডিনেটিং Connectors। এবং এই কোঅর্ডিনেটিং কানেক্টরসের তালিকা একটু দেখি আমরা।
সেগুলো যদি দেখি আমরা, and, but, or, nor, so, for, yet, এগুলোকে মনে রাখার জন্য আমরা একটা টেকনিক ইউজ করতে পারি, তাই না? সেই টেকনিকটা কি হতে পারে? ফ্যান্স বয়, তাই না? এফ এ ফর, এতে and, N A nor, S S O, বিতে বাট, ওতে ওয়ার, ওয়াইতে ইয়েট। আমরা কিন্তু এভাবে মনে রাখতে পারি। তাহলে এই কানেক্টরসগুলো আমরা কিভাবে ইউজ করবো, এটা তো আমাদের প্রশ্ন, তাই না? দেখো আমরা কানেক্টরসটা ইউজ করছি একটা এক্সাম্পলের মাধ্যমে, খেয়াল করো। আমরা বলছি she likes tea and I like coffee. She likes tea and I like coffee. She likes tea, দেখো এটি একটি স্বাধীন বাক্য, আবার একইভাবে I likes coffee এটি একটি স্বাধীন বাক্য। তাহলে তোমরা তো জেনে আসো, আগের থেকে অবশ্যই জানো যে কম্পাউন্ড সেন্টেন্সের উভয় পাশে দুইটা স্বাধীন বাক্য ব্যবহৃত হয় এবং মাঝখানে যে কনজাংশনটা ইউজ করা হয় তাকে কি বলা হয়? কোঅর্ডিনেটিভ কনজাংশন, তাই না? ঠিক সেখান থেকে আমরা মূলত আলোচনা করছি এটা। তাহলে দেখো যে কোঅর্ডিনেটিং কনজাংশন কিন্তু কানেক্টর হিসেবে আমরা অবশ্যই ব্যবহার করতে পারবো। কোথায় ব্যবহার করতে পারবো? উভয় পাশে দুইটা স্বাধীন বাক্য যখন থাকবে তখন সেখানে আমরা এগুলো ইউজ করতে পারবো, বাক্যের ওখানে অর্থ অনুযায়ী। যেখানে অ্যান্ড লাগবে সেখানে অ্যান্ড বসাবো, যেখানে বাট সেখানে বাট ইউজ করবো। দেখ চলো একটা এক্সাম্পল আরও একটা দেখে আসি আমরা। আমরা বলছি he was tired but he finish the work. He was tired but he finish the work. এখানে বাট এবং অ্যান্ড কিন্তু কানেক্টর হিসেবে ব্যবহার করা হয়েছে। এবার আমরা কথা বলবো সাব অর্ডিনেটিং Connectors নিয়ে। সাব অর্ডিনেটিং কানেক্টরসটা মূলত আমাদের কমপ্লেক্স সেন্টেন্সের সাথে যুক্তিযুক্ত। কিভাবে সেটি আমরা দেখি। সাবঅর্ডিনেট ক্লজ বলতে কি বোঝায় বা সাবঅর্ডিনেট কনজাংশন বলতে কি বোঝায়? দেখো কমপ্লেক্স সেন্টেন্সে দেখবা একটা স্বাধীন বাক্য থাকে, একটা পরাধীন বাক্য থাকে, অর্থাৎ কি একটি বাক্য আর একটা বাক্যের উপর ডিপেন্ডেন্ট থাকে। একটি ইন্ডিপেন্ডেন্ট ক্লজ থাকে এবং একটি ডিপেন্ডেন্ট ক্লজ থাকে। ইন্ডিপেন্ডেন্ট বলতে আমরা বুঝি স্বাধীন বাক্য, আর ডিপেন্ডেন্ট ক্লজ বলতে একটা পরাধীন একটা বাক্য থেকে থাকে, একটি বাক্য আর একটা বাক্যের উপর নির্ভরশীল। তাহলে সেগুলো কোন কানেক্টরসগুলো সেখানে ইউজ করা হয়? দেখো এখানে আমরা একটা তালিকা দেখছি যে because, although, though, if, since, while, until, unless, এগুলোর অর্থ কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। অর্থ দেখে নাও এবং এই অর্থ অনুযায়ী এবং সেন্টেন্সের মিনিং অনুযায়ী তোমরা সেই কানেক্টরসগুলো সেখানে ইউজ করবা। তাহলে একটা এক্সাম্পল আমরা দেখার চেষ্টা করি। I stay home because it was raining. বলছে I stay home because it was raining, একটা কারণ কিন্তু উল্লেখিত আছে। বলছে আমি বাসায় ছিলাম কারণ আমি তখন ইট ওয়াজ রেইনিং, কারণ হচ্ছে বৃষ্টি হচ্ছিল, তাই না? সেদিন বৃষ্টি ছিল বিধায় হচ্ছে আমি বাসায় ছিলাম। এখানে তোমরা যে দেখতে পাচ্ছ I stay home because it was raining, একটা বাক্য কিন্তু একটা বাক্যের উপর ডিপেন্ডেন্ট, একটা কিন্তু কারণ উল্লেখ করছে। এই জন্য আমরা because একটা কারণ যেহেতু আছে সেখানে সেই অর্থে কিন্তু আমরা because কানেক্টরসটা ইউজ করেছি। ঠিক এভাবে আরও একটা এক্সাম্পল দেখো, although he was sick he went to work. Although he was sick he went to work. এভাবে এখানে কিন্তু অলদোটা কানেক্টর হিসেবে ইউজ করা হয়েছে। এভাবে তোমরা চাইলে আরও একটা এক্সাম্পল দেখতে পারো, you cannot go out unless you finish your homework. You cannot go out unless you finish your homework. এখানে আনলেসটা হচ্ছে কানেক্টর হিসেবে ইউজ করা হয়েছে। দেখো একটা বাক্য আর একটা বাক্যের উপর ডিপেন্ডেন্ট, একটা বাক্য আর একটা বাক্যের ছাড়া অর্থ দিচ্ছে না, ঠিক আছে? এভাবে তোমরা হচ্ছে কানেক্টরসটি ইউজ করা শিখবে যে কোথায় সাবঅর্ডিনেটিং Connectors ইউজ করতে হয়, কোথায় হচ্ছে আমাদের কোঅর্ডিনেটিং কানেক্টর ইউজ করতে হয়, সেগুলো একটু দেখার চেষ্টা করবে। এবার চলো আমরা জানার চেষ্টা করব কনজাংটিভ অ্যাডভার্ব সে কিভাবে কাজ করে। দেখো দুটি সম্পূর্ণ বাক্য যুক্ত করে এবং তাদের সম্পর্ক বোঝায়। এগুলো কি করে, এই কনজাংটিভ অ্যাডভার্ব কি করে, এগুলো হচ্ছে দুটি সম্পূর্ণ বাক্যকে যুক্ত করে এবং তাদের সম্পর্ক বোঝায়। সাধারণত এগুলোর পরে সেমিকোলন এবং পরে হচ্ছে কমা ব্যবহার করা হয়। এটা কিন্তু মনে রাখার একটা টেকনিক হতে পারে। চলো সেগুলো তালিকা একটু দেখি আমরা। However, therefore, moreover, nevertheless, otherwise, furthermore, এগুলো কিন্তু মূলত কনজাংটিভ অ্যাডভার্ব। একটি এক্সাম্পল দেখলে তোমরা ক্লিয়ার বুঝতে পারবা। দেখো এখানে লেখা আছে he was late, however he completed the task on time. However পর দেখো একটা কমা দেখতে পাচ্ছ। হাউএভার অর্থ মূলত হচ্ছে আমরা কি দেখছি এখানে, তবে বা যাই হোক অর্থ কিন্তু অনেক সময় আমরা হাউএভার ইউজ করতে পারি। সুতরাং তোমরা সবসময় চেষ্টা করবে যে কানেক্টরসের জন্য, Connectors যদি ভালো মার্কস নিতে চাও তাহলে অবশ্যই প্র্যাকটিস করতে হবে এবং কানেক্টরসগুলোকে ব্যবহার করা শিখতে হবে। আর একটা এক্সাম্পল আমরা দেখি, it was raining therefore the match was postponed. অতএব অর্থাৎ কি সেদিন বৃষ্টি ছিল এজন্য ম্যাচটা বন্ধ করা হয়েছিল, তাই না? এভাবে তোমরা দেখো চেষ্টা করলে কিন্তু কোথায় কোন কানেক্টরসটা ইউজ করতে হয় এবং কোথায় একটা ক্যাটাগরি যদি ভাগ করতে পারো তাহলে কিন্তু Connectors ইউজ করা তোমাদের জন্য অনেক বেশি সহজ হবে। এবার চলো আমরা সর্বশেষ যে কানেক্টরসের পার্টটা দেখব সেটা হচ্ছে correlative connectors. Correlative connectors কীভাবে কাজ করে একটু দেখার চেষ্টা করি। এই কানেক্টরসগুলো জোড়ায় কাজ করে এবং দুটি শব্দ বা বাক্য অংশকে যুক্ত করে। কি বললাম? দুটি শব্দ বা দুটি বাক্য অংশকে সে যুক্ত করে থাকে। সেগুলো কি কি? Both, dot dot and, either or, neither nor, not only, but also. তোমরা কিন্তু এগুলোর ব্যবহার কিন্তু অনেকবারই করেছো, তাই না? কিন্তু বাট হচ্ছে তোমরা ক্যাটাগরি করো নাই বা ভাগ করো নাই বিধায় হচ্ছে কিন্তু তোমরা এই কানেক্টরসগুলোকে ইউজ করতে পারো নাই। দেখো তাহলে কো রিলেটিভ Connectors যেগুলো সেগুলো একটু দেখছো, both and, either or, neither nor, not only, but also. এগুলো দেখো মাঝখানে কিন্তু ডট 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 দেওয়া আছে, তাই না? এগুলোর মাঝখানে কিন্তু কিছু না কিছু বাক্য আছে। তেমন বলছে both John and Mary are invited. Both John and Mary, এখানে দেখো তো হচ্ছে বলছে যে দুটি শব্দ বা বাক্য অংশকে যোগ করছে, তাই না? বোথ জন অ্যান্ড ম্যারি, দেখো বোথ জন আছে আবার অ্যান্ডের পরে মেরি আছে, অর্থাৎ কি তারা কিন্তু দুইজন ব্যক্তি।
তাহলে কিন্তু দুইজন ব্যক্তির একটা ইনসাইটেশন, দুইজন ব্যক্তির একটা ভাবকে কিন্তু এখানে বিনিময় করছে। ঠিক একইভাবে একটা এক্সাম্পল আমরা দেখি, she is not only smart but also hard working. সে শুধু স্মার্ট নয়, সে কিন্তু আবার কঠোর পরিশ্রমীও বটে। সুতরাং এখানে আমরা যে এক্সাম্পলগুলো দেখছি এবং সেই অনুযায়ী যে আমরা কানেক্টরসগুলো ইউজ করছি, এগুলো মূলত আমাদের টেক্সটের অর্থ অনুযায়ী আমাদেরকে ব্যবহার করতে হবে। কিন্তু আমরা যদি একটু কৌশলী হই, আমরা যদি একটু বোঝার চেষ্টা করি যে Connectors কত ভাগে বিভক্ত এবং কানেক্টরসগুলো কীভাবে কাজ করে থাকে, তাহলে আশা করা যায় যে পরীক্ষার সময় আমরা কিন্তু কানেক্টরসগুলো সুন্দরভাবে ইউজ করতে পারবো। বন্ধুরা, আজকের এই স্লাইডগুলোর মধ্য দিয়ে আমরা কানেক্টরসের মেইন চারটা পার্ট দেখলাম এবং পরবর্তী পার্টে আমরা আরও একটা পার্ট দেখব এবং লজিক্যাল Connectors, যেগুলো মিনিং বেস Connectors, অর্থ অনুযায়ী কোন কানেক্টরসগুলো বসে সেগুলো দেখার চেষ্টা করবো। সো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সে পর্যন্ত সকলে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Thank you very much for watching this lesson. Stay safe.